এই দেখতে পাচ্ছ গরম গরম স্টু রেডি, একটু তুলে দেখাবে, আর কয়েকটা পিস তুলে দেখাবে একটুখানি। আহা হা, এই দেখো। Good morning, good morning, good morning. এটা শোনার পর তোমরা ভাববে সুদীপ গুড মর্নিং বলেছে মানেই নয় পরোটা নয় কচুরি ভিডিও থাকবে, বাট গুড মর্নিং মানে সবসময় পরোটা বা কচুরির ভিডিও নয়। আজকের গুড মর্নিং মানে কিন্তু চিকেন। হ্যাঁ, আজকের ব্রেকফাস্টে থাকবে চিকেন। আজকের খাওয়া দাওয়াটা করতে চলে এসেছি একটা ক্যান্টিনে। ক্যান্টিনটার বয়স না হলেও বিয়াল্লিশ বছর। বিয়াল্লিশ বছর ধরে মানুষকে সুস্বাদু খাবার খাইয়ে আসছে। বাবা, ডাইরেক্ট চোখে রোদ পড়ছে, দাঁড়া একটু খাবার দিকে যাই। বিয়াল্লিশ বছর ধরে সুস্বাদু খাবার খাইয়ে আসছে। আমি নিজে খাইনি, বাট এখন বলে দিলাম সুস্বাদু। তার কারণ হলো আমি ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছি এই ক্যান্টিনটার, অনেকেই কিন্তু মানে ওয়েল রিভিউ দিয়েছে। তা ভাবছি যে আজকের হয়তো আমার কপালেও বেশ ভালো কিছু জুটবে, আর আমিও হয়তো বলতে পারবো যে হ্যাঁ সুস্বাদু। বাই the way, আমি সুদীপ, তোমাদের সাদের সন্ধানে সুদীপ। তাহলে শুরু করা যাক। এই হলো ymka canteen, ফুল ফর্মটা তোমরা দেখে নিও। আপাতত ভিতরের দিকে যাওয়া যাক। এখানে ক্রিসমাসের অনেক কিছু হয়েছে দেখে বোঝা যাচ্ছে, বেশ সাজানো হয়েছে। চলো যাওয়া যাক ভিতরে। বিড়াল বাচ্চা খেলাখেলি করছে দেখতে পাচ্ছ। আর পাঁচটা ক্যান্টিন যেমন হয় ঠিক তেমনই ক্যান্টিনটা।
ক্যান্টিনের ভিতরে ঢুকতেই আমার প্রথমেই চোখে পড়লো এক ডেকচি চিকেন স্টু রেডি হচ্ছে। ব্যাস ভিডিও শুরু করে দিলাম।
এই দেখতে পাচ্ছ গরম গরম স্টু রেডি, একটু তুলে দেখাবে, আর কয়েকটা পিস তুলে দেখাবে একটুখানি। আহা হা, এই দেখো এক একটা, তাও ওয়েট কত করে হবে?
একশো কুড়ি গ্রাম করে।
একশো কুড়ি গ্রাম করে একটা হবে। একটা ভালো দেখে পিস তুলে একটু উঁচু করে তুলে দেখানো একটু ভালো করে, সবাই যাতে দেখুক, দেখে লো বলে একটু আসতে পারুক সবাই। এই দেখো একটা পিস দেখো শুধু, বাহ। আর পাঁচটা ক্যান্টিনে যেমন মেনু হয়, এইখানে মেনুটা কিন্তু একটু অন্যরকম। হ্যাঁ, সকালে হয়তো টি, টোস্ট, ব্রেড, রুটি এগুলো পেয়ে যাবে, ঘুগনি। স্টুয়ের ক্ষেত্রে ভেজিটেবল, এগ রয়েছে, চিকেন, মাটন। কারির অপশনগুলো কিন্তু অনেকগুলোই রয়েছে, এগ, চিকেন, মাটন, এদিকে লিভার আর কিমা যেটা সেটা কিন্তু মাটনের রয়েছে। চিলি চিকেন কম্বোটাও দেখতে পাচ্ছ, fried rice and chilli chicken কিন্তু ষাট টাকা, আর এদিকে ফ্রাইড রাইস অ্যান্ড কিমা কিন্তু সত্তর টাকা।
শীতের সকালে গরম গরম চিকেন স্টু, মানে বুঝতেই পারছো। আর আঙ্কেল বোধহয় আমার মনের কথা জানতে পেরেছিল, তাই একটা গাবদা সাইজের কিন্তু লেগ পিস দিয়ে দিয়েছে।
এই রইলো চিকেন স্টু, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লোজ থেকে। আর এই রইলো একটা ব্রেড নিয়েছি, আর এরম সাইজের কিন্তু একটা লেগ পিস পেয়ে যাবে, যথেষ্ট বড় সাইজের একটা লেগ পিস দেখতে পাচ্ছ। আগেই বলেছি একশো কুড়ি থেকে একশো পঁচিশ গ্রামের একটা কিন্তু পিস পড়বে। আর এখানে দেখতে পাচ্ছ তোমার পেঁপে রয়েছে, গাজর রয়েছে, বিনস রয়েছে, আর উপর থেকে একটা হালকা গোলমরিচ ছড়ানো রয়েছে। ব্রেডের ক্ষেত্রেও তাই হালকা গোলমরিচ কিন্তু ছড়িয়ে দিয়েছে। একটা জিনিস আমি এক্ষুনি জানলাম, সেটা হলো যদি তোমাদের স্টু শেষ হয়ে যায়, মানে ঝোল যেটা, সেটা কিন্তু চাইলে দুবার তিনবার পাওয়া যায়। আমি জানতাম না যেটা এরকম মানে পাওয়া যায়, তো আন্টি সাইড থেকে বললো যদি শেষ হয়ে যায় তোরা নিবি, দু তিনবার করে লোকে নিচ্ছে। দেখো সবার প্রথমে আমি স্টুটা ট্রাই করবো, মানে কোনো ভেজিটেবল এখন ট্রাই করবো না, একটু এই যে স্টু, এই যে গ্রেভিটা রয়েছে বা স্যুপটা রয়েছে সেটা আমি একটু ট্রাই করে দেখতে চাইছি। তো এই একটু স্টু নিলাম, চলো ট্রাই করি। আর একটু নিই।
সবার প্রথমে বলি, গোলমরিচের হালকা একটা গন্ধ রয়েছে, বাটারের টাচ রয়েছে, আর পেঁপের যে গন্ধটা হয় না, সেই গন্ধটা কিন্তু স্টুয়ের সাথে খুব ভালোভাবে মিশে গেছে, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে সকাল সকাল। ও আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, মানে আমার গালে যেটা টাচ করলো সেটা হলো নারকেলের কুচি। হালকা হালকা কিন্তু নারকেলের কুচি তোমরা এই স্টুয়ে পাবে, অনেক জায়গায় এই ব্যাপারটা পাওয়া যায় না। এই যে নারকেলের কুচি আমি আমি দেখিনি খুব একটা, বাট এখানে পেলাম যে অল্প ছোট ছোট করে কুচি কুচি করে কিন্তু বেশ স্টুয়ের মধ্যে অ্যাপ্লাই করেছে, আর খেতেও বেশ ভালোই লাগছে। দেখো স্টুটা তো বেশ ভালোই লাগলো, এবার একটু ওই ভেজিস ট্রাই করা যাক। মানে একটু গাজর নিলাম, একটু পেঁপে নিলাম, নিয়ে একসাথে চলো। ভেজিসগুলোর মধ্যে নিজের একটা ক্রাঞ্চ রয়েছে, মানে স্টুয়ের ভেজিসের টেস্ট আলাদা করে কি বলবো, মানে যে ভেজিসের নিজস্ব একটা যে টেস্ট সেটা কিন্তু রয়েছে। এখনো চিকেনটা বাকি আছে, চিকেনের আগে মানে যদি আমি চিকেন ছাড়া বলি, কেউ যদি ভেজিটেবল স্টু নেয় তাতেও কিন্তু কেউ নিরাশ হবে না, বেশ ভালোই লাগবে খেতে। আমার কিন্তু বেশ ভালোই লাগছে খেতে। আর বিয়াল্লিশ বছর ধরে লোককে সার্ভ করে আসছে, আর একটা রেপুটেশন রয়েছে, বুঝতেই পারছো। গোলমরিচ থাকার জন্য একটু হালকা হালকা ঝাঁঝ ব্যাপারটা রয়েছে, যার জন্য একটু কাশিও আসছে, বাট ওভারঅল কিন্তু স্টুটা খুব ভালোই লাগলো আমার খেতে। আর এই রইলো চিকেন, দেখতে পাচ্ছ একদম সফট, মানে একটা জুসি ব্যাপার রয়েছে চিকেনটার ভেতরে। স্টুয়ের চিকেন যেমন হয় একটু নরম হলেই ভালো লাগে, আর ফ্রেশ চিকেন হলে কিন্তু এই সফটনেসটা পাওয়া যায়। দেখতে পাচ্ছ একদম, আহা হা হা হা, এই ভিতরটা দেখো একদম ফ্রেশ ব্যাপার রয়েছে কিন্তু চিকেনটার মধ্যে একটা জুসি ব্যাপার রয়েছে। মানে যখন আমি মাংসগুলো ছাড়াচ্ছি তখনই বুঝতে পারছি একটা জুসি ব্যাপার রয়েছে। এছাড়া স্টুয়ের জন্য একটু এরকম লাগলে লাগতেও পারে, বাট তোমরা যদি চিকেনটা দেখো দেখলেই বুঝতে পারবে যে একটা ফ্রেশ চিকেনটার মধ্যে ব্যাপার রয়েছে। এই চিকেনের টুকরো দিলাম গালে। আমার সিক্স সেন্স বলছে যে চিকেনটা ফ্রেশ চিকেন, খেতে বেশ ভালো লাগছে। গোলমরিচ আর বাটারের টাচ আছে বলে না চিকেনটার মধ্যে একটা আলাদা টেস্ট এসেছে, বাট চিকেন স্টুয়ের চিকেন যেমন হয় তেমনই, বাট ওই যে নারকেল কুচিটা দিয়েছে বলে একটু ভিন্ন স্বাদ লাগছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। এক কথায় যদি বলতে হয় ফ্যাবুলাস জুসি টেস্টফুল চিকেন। এখান থেকে একটু স্টু নিলাম, হালকা করে ব্রেডের উপরে দিলাম, একটু চিকেন দিলাম, দিয়ে চলো খাওয়া যাক। ঠিক আছে, ব্রেড হয়ে গেছে, দাও দিয়ে দাও, কোনো ব্যাপার না। আচ্ছা ঠিক আছে, এই দেখতে পাচ্ছ স্টু চাইলে কিন্তু স্টু দেওয়া হয়, বেশ ভর্তি করে স্টু, মানে অনেকটাই স্টু দিল, thank you দাদা। আর এই ব্রেড চলে এসেছে, মানে আমার বেশ ভালোই লাগছিল ব্রেড দিয়ে খেতে, তো আমি আরেকবার নিয়ে নিয়েছি। কথা বলতে বলতে আগে আমার স্যুপটা না ঠান্ডা হয়ে গেছিল, আমি আমি চাইছি না যে এই স্যুপটা ঠান্ডা হয়ে যাক, খাওয়া দাওয়াতে মন দিই। ভিডিও করতে করতে কি আর ভালো করে খাওয়া হয় বলো, আমাদের যা বুঝতেই পারছো কপাল।
হুম, মোটামুটি এই স্টু খাওয়ার পর তিন চার ঘন্টা তোমাদের কিছু খেতে হবে না, পেট পুরো টাইট থাকবে। অনেক বড়ই চিকেন দিচ্ছে। এবার যাদের হজম শক্তি ভালো তারা হয়তো দু ঘন্টা পরেও খেতে পারে, বাট সত্যি কথা বলতে তিন চার ঘন্টা পেট টাইট থাকবে। আশা করি এই জায়গাটা সকলেই চেনো, college square. কলেজ স্কোয়ারের ভিতরেই কিন্তু রয়েছে এই ymka canteen. এছাড়াও তোমরা গুগল ম্যাপে যদি সার্চ করো ymka canteen বলে চলে আসবে।
দেখো আমি চিকেন স্টু ব্রেডটাকে ব্রেকফাস্ট হিসেবে ট্রাই করলাম, তোমরা চাইলে সেটাকে লাঞ্চও করতে পারো, ডিনারও করতে পারো। টাইমিংটা হচ্ছে সকাল নটা থেকে রাত নটা, রবিবার বন্ধ থাকছে, ঠিক আছে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট আর লাইকের মাধ্যমে জানিয়ে দিও। ছোটোখাটো চ্যানেল, খুব বড় চ্যানেল নয়, পনেরো কুড়িটা লাইক হলেই হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টটা করো, আর সাবস্ক্রাইব ওই যে বললাম তোমাদের ভালো লাগলে করো, নাহলে করো না। একদম আমি ওরকম চাইবো না যে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই করবে। আর নেক্সট চাইবো আরো ভালো ভালো ভিডিও দেওয়ার। আজকের মতন টাটা, দেখাবে কোনো এক নতুন ভিডিওতে।